এই সবুজ পাসপোর্টে কেউ ভিসাও দিচ্ছে না, কই যাব আমরা? চলচ্চিত্র ও ছোট পর্দার পরিচিত মুখ শবনম ফারিয়া কেবল অভিনয়ের জন্যই নয়, বরং নিজের স্পষ্টবাদী মনোভাব ও সামাজিক রাজনৈতিক সচেতনতার জন্য বরাবর আলোচনায় থাকেন। নানা ইস্যুতে ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলাখুলি মত প্রকাশ করে থাকেন তিনি। জুলাই মাসের ছাত্র আন্দোলনের সময়ও ফারিয়া সরাসরি শিক্ষার্থীদের পক্ষ নিয়েছিলেন। আর ১ আগস্ট ফের নিজের ক্ষোভ ঝাড়লেন দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। ফেসবুক পোস্টে তিনি যেমন হতাশা প্রকাশ করেছেন, তেমনই প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষের ভবিষ্যৎ নিয়েও। ফারিয়া তার পোস্টে লিখেছেন, এমন এক দেশে জন্ম, কার কাছে বিচার দেব জানি না। এক পার্টির বড়রা টাকা মেরে ভাগছে, ছোটরা অনলাইনে july cdi লিখে সেই শোক কামায়, আর বাকিরা চাঁদাবাজি, ডোনেশন, হাদিয়া নিয়ে কামড়াকামড়ি করে পরপারের রাস্তা ঠিকঠাক করে। এরপর নিজের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে তিনি লেখেন, মাঝখানে আমরা সাধারণ মানুষ নীরব দর্শক হয়ে রঙিন তামাশা দেখি। কিছু বললেই এক পক্ষ বলে ডলার খেয়েছেন, লাল স্বাধীনতা কেমন লাগে, অন্য পক্ষ বলে ফ্যাসিস্ট সরকারের দোসর, ১৬ বছর কিছু বলেননি কেন। সবশেষে ফারিয়া লিখেছেন, এদিকে আবার এই সবুজ পাসপোর্টে কেউ ভিসাও দিচ্ছে না, কই যাব আমরা? হে আল্লাহ, রাজনীতি নামক এই অভিশাপ থেকে আমাদের প্রিয় মাতৃভূমিকে রক্ষা করো, আমিন। সৈয়দা ফারিয়া, সমযুগ।